আমরা বীজগণিতিক সংখ্যামালার বিয়োগ করার আগে জাস্ট একটু নিয়ম দেখে নেব যে কোনো একটা সংখ্যা রয়েছে 3 + 5, তার আগে যদি আমাদের মাইনাস চিহ্ন থাকে তাহলে দেখো এখানে কত আছে 3 আর 5-এ কত হবে আমাদের 8 হয়ে যাবে, কিন্তু তার আগে যদি মাইনাস থাকে তাহলে এটা হয়ে যাবে মাইনাস। অর্থাৎ যদি এরকম থাকে আমরা ধরে নাও যে রয়েছে x minus Y রয়েছে, তার আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে এই মাইনাস চিহ্নের ভেতরে ঢুকবে, তখন কত হয়ে যাবে, এই যে ব্র্যাকেট যখন তুলবো আমরা এই দুটো ব্র্যাকেটের মধ্যে যে সমস্ত সংখ্যাগুলো রয়েছে, চলরাশিগুলো রয়েছে, তাদের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। যেমন এটা রয়েছে কত, কিছু নেই মানে প্লাস আছে, এই যখন মাইনাস রয়েছে ভেতরে যখন ঢুকবে কত হয়ে যাবে মাইনাস এক্স, আর এই যে মাইনাস রয়েছে এটা কত হয়ে যাবে প্লাস ওয়াই। কেন হয়? কারণ আমরা জানি যে প্লাসের সঙ্গে প্লাস গুণ করলে আমাদের প্লাস আসে, প্লাসের সঙ্গে মাইনাস গুণ করলে মাইনাস আসে, মাইনাসের সাথে প্লাস গুণ করলে মাইনাস আসে, আর মাইনাসের সাথে মাইনাস গুণ করলে প্লাস আসে। এই নিয়ম অনুযায়ী হয়। আমরা যখন গুণ করব সেই গুণে আমরা আরও ডিটেলস এটা শিখব। সো এটা মনে রাখবে, যদি আমাদের ধরে নাও এরকম আছে যে 3x minus 2y এর সামনে যদি প্লাস থাকে তাহলে ব্র্যাকেট তুললে কোনো পরিবর্তন আসবে না, 3x minus 2y থাকবে। কিন্তু যদি 3x minus 2y এর ব্র্যাকেটের আগে যদি মাইনাস চিহ্ন থাকে, এটা কত রয়েছে, এটা রয়েছে আমাদের যোগ চিহ্ন, যোগ চিহ্ন রয়েছে, আর এখানে কত রয়েছে, এটা রয়েছে আমাদের বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন রয়েছে। সো এটা বি কেয়ারফুল, এটা ভালো করে বুঝবে। এখানে প্লাস থাকলে ব্র্যাকেট তুললে কোনো পরিবর্তন হবে না, যা আছে আমরা তাই রেখে দিয়েছি। এই যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেট যখন তুলবো ভেতরের যে সংখ্যাগুলো আছে তাদের চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। কত হবে, এই দেখো এখানে 3x ছিল, তার আগে কত চিহ্ন ছিল, প্লাস ছিল, হয়ে যাবে মাইনাস। 2y এর আগে কত চিহ্ন ছিল, মাইনাস, হয়ে যাবে প্লাস। তার মানে ব্র্যাকেট যখনই তুলবো তখন এদের পরিবর্তন হয়ে যাবে, চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। কেন হয়? কারণ এখানে প্লাস রয়েছে, তাহলে প্লাসের সঙ্গে এটা মাইনাস কিছু নেই মানে 1 আছে, তাহলে মাইনাসের সঙ্গে গুণ করছি, তাহলে এখানে রয়েছে প্লাস, তাহলে প্লাস এ মাইনাসে কত হয় মাইনাস, দেখুন মাইনাস রয়েছে, তাহলে মাইনাসে মাইনাসে কত হয় প্লাস হয়। তার মানে এক কথা মনে রাখবে, যদি আমাদের প্লাস চিহ্ন থাকে ব্র্যাকেট তুললে কোনো পরিবর্তন হবে না, আর যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেট যখন তুলবো তখন এই ভেতরের যে সংখ্যাগুলো আছে, যে চলরাশিগুলো আছে, যে সংখ্যামালাটি রয়েছে সেই সংখ্যামালার চিহ্নগুলো কী হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। প্লাস থাকলে হবে মাইনাস, মাইনাস থাকলে হবে প্লাস। বিয়োগফল নির্ণয় করতে বলেছে, বিয়োগফল নির্ণয় করো 5x minus 2x। তাহলে আমরা কী করবো, বিয়োগ। তাহলে বিয়োগ নির্ণয় করার সময় জানি আমরা যে আলাদা চিহ্নের বিয়োগ হয়, এখানে আছে প্লাস এখানে মাইনাস, তাহলে এটা বিয়োগ হবে, তাহলে কত হবে 5 থেকে 2 বাদ, কত হয়ে যাবে আমাদের 3x। এবং আমরা জানি বিয়োগফলের চিহ্ন কত হয়, যেটা বড় রয়েছে, দেখো 2x রয়েছে 3x রয়েছে, তাহলে এদের দুটোর মধ্যে বড় কে, এখানে যেহেতু 5 রয়েছে তাহলে 5 হচ্ছে আমাদের 2-এর থেকে বড়, সুতরাং 5-এর চিহ্ন কত রয়েছে প্লাস রয়েছে, তাহলে আমাদের কী হবে 3x এর চিহ্ন কত হয়ে যাবে প্লাস হয়ে যাবে। আর আমরা প্লাস চিহ্নটা আমরা লিখি না, শুধুমাত্র আমরা কত লিখি 3x, কোনো চিহ্ন নেই মানে সেখানে রয়েছে কত প্লাস রয়েছে।
3x square, এখানে 10x square, তাহলে বিয়োগ করলে কত হবে? কারণ 10 থেকে 3 বাদ, তাহলে কত হবে? 7x square. চিহ্নটা কত হবে? এখানে 3 রয়েছে, এখানে 10 রয়েছে, তার মানে এদের মধ্যে বড় কে? 10 বড়, তাহলে 10-এর চিহ্ন কত রয়েছে? মাইনাস রয়েছে, তাহলে এই চিহ্ন হয়ে যাবে মাইনাস। তো এটা অ্যান্সার হবে -7x square. যেহেতু এটা সদৃশ্য পদ, এটাও সদৃশ্য পদ, তাহলে আমরা সদৃশ্য পদের বিয়োগ করতে পারবো, যোগও করেছিলাম এর আগে। কত হবে তাহলে এটা? 15x cube minus 7x cube. তাহলে এই দেখো এটাও সদৃশ্য পদ, এক্স কিউব রয়েছে, এটাও এক্স কিউব রয়েছে, তাহলে এই দুটো সদৃশ্য পদ, তাদের মধ্যে আমরা যোগ বিয়োগ করতে পারি। তাহলে কত করতে হবে? এটা করতে হবে বিয়োগ। তাহলে 15 থেকে 7 বাদ, তাহলে কত হয়ে যাবে? 8x cube. যখনই বিয়োগ করব, বিয়োগের ক্ষেত্রে কিন্তু চিহ্ন কত হবে? যেটা বড় সংখ্যা রয়েছে তার চিহ্ন, বড় সংখ্যার চিহ্ন কত আছে? প্লাস, যেটা পেলাম আমরা তার চিহ্ন কত হবে? প্লাস। পরবর্তী দেখো 5x minus 3y, এটা কি বিয়োগফল নির্ণয় সম্ভব? যা আছে সেই আকারে থাকবে। কেন? কারণ দেখো এখানে রয়েছে এক্স, এখানে রয়েছে ওয়াই, তার মানে এই দুটি পদ হচ্ছে আমাদের কি? অসদৃশ্য পদ, এবং অসদৃশ্য পদের আমাদের বিয়োগফল কত হয়? অসদৃশ্য পদের আমাদের বিয়োগফল যে চেহারায় আছে সেই চেহারায় রেখে দেবো, এখানে আর কোনো কিছু বিয়োগ হবে না। এখানে 50xy রয়েছে, 30xy রয়েছে, তাহলে এই দুটোকে সদৃশ্য পদ না অসদৃশ্য পদ? সদৃশ্য পদ। কারণ কি? কারণ এখানে রয়েছে এক্স ওয়াই, এখানেও রয়েছে এক্স ওয়াই, তাহলে সদৃশ্য পদগুলো আমরা যোগ বিয়োগ করতে পারি। তাহলে এখানে আমরা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে 50 থেকে 30 বাদ দিলে কত হয়? 20xy। কিন্তু 20xy চিহ্ন কত হবে? যেহেতু 50 বড় 30-এর থেকে, 50-এর চিহ্ন যেটা রয়েছে এখানে কত রয়েছে? প্লাস রয়েছে, তাহলে 20 চিহ্ন প্লাস, তার মানে অ্যান্সার হয়ে যাবে আমাদের প্লাস 20xy। এটা আমাদের অ্যান্সার। পরবর্তী প্রবলেম দেখো, আমরা এই দুটোকে বিয়োগ করবো। তাহলে আমরা কী করেছিলাম? প্রথমে ব্র্যাকেট তুলবো, তাহলে ব্র্যাকেট তুললে কত হবে? 3x square plus x plus 2। দেখো এই ব্র্যাকেটের আগে কি মাইনাস আছে, তাহলে আমরা দেখলাম যে মাইনাস থাকলে ব্র্যাকেট যখন তুলবো এই ভেতরে যতগুলো পদ রয়েছে প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটা কত? 2x square, চিহ্ন কত আছে? প্লাস, হয়ে যাবে আমাদের মাইনাস। এখানে রয়েছে প্লাস এক্স, এটা হয়ে যাবে মাইনাস এক্স। এখানে রয়েছে প্লাস 1, হয়ে যাবে আমাদের মাইনাস 1। এবার আমরা কি করব? সদৃশ্য পদগুলোকে একসঙ্গে লিখব। তাহলে এখানে রয়েছে এক্স স্কোয়ার, এখানে রয়েছে এক্স স্কোয়ার, তাহলে লিখে নাও 3x square minus 2x square, bracket দিলাম। তারপর এখানে রয়েছে কত? প্লাস এক্স রয়েছে, এখানে রয়েছে মাইনাস এক্স, তাহলে আবার লিখো, তাহলে এখানে রয়েছে প্লাস এক্স, এখানে রয়েছে মাইনাস এক্স। এখানে প্লাস দিয়েছি, তার ব্র্যাকেটে কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই লিখে দাও। এখানে রয়েছে প্লাস 2, এখানে রয়েছে মাইনাস 2, তাহলে প্লাস 2 মাইনাস 1, তাহলে এখানে রয়েছে প্লাস 2, এখানে হচ্ছে মাইনাস 1, তাহলে প্লাস 2 মাইনাস 1। এবার যোগ বিয়োগ করবো, 3x square থেকে 2x square by x square ভুলে যাও, ভাবো 3 থেকে 2 বাদ, তা 3 থেকে 2 বাদ দিলে কত হবে? 1 হবে। আমরা একটাকে লিখি না, তা শুধুমাত্র এক্স স্কোয়ার। একইভাবে দেখো এই এক্সের সঙ্গে এক্স বিয়োগ করলে কত হবে? 0 ইন্টু এক্স, আর এখানে 2 থেকে 1 বাদ দিলে কত হবে আমাদের? 1। তার মানে অ্যান্সার কত হচ্ছে আমাদের? 0 এক্স মানে লেখা দরকার নেই, সুতরাং হয়ে যাচ্ছে আমাদের এক্স স্কোয়ার প্লাস 1। এটা আমাদের অ্যান্সার। এটার সঙ্গে আমরা এটা বিয়োগ করবো, তাহলে কত আসবে আমাদের? প্রথমে আমরা ব্র্যাকেট তুলবো, তাহলে 7x square, এই ব্র্যাকেট তুললে কোনো কিছু আসবে না, কারণ কি তার সামনে প্লাস চিহ্ন রয়েছে। তাহলে 7x cube minus 3x plus 5, দেখো এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস থাকলো। এবার এই যে ব্র্যাকেটটা তুলবো, যখন ব্র্যাকেট তুললে কী হবে? ভেতরে যেগুলো আছে সমস্ত চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। তা 10x এর আগে ছিল প্লাস, হয়ে যাবে minus, so minus 10x cube. এটার 6x এর আগে কত ছিল? মাইনাস ছিল, হয়ে যাবে আমাদের প্লাস 6x। তারপর দেখো 11 ছিল, প্লাস চিহ্ন ছিল, ব্র্যাকেট তুললে কত হয়েছে? মাইনাস 11। তাহলে যখনই আমরা মাইনাস থাকবে ব্র্যাকেট তুলবো, ভেতরের পদগুলি চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। প্লাস থাকলে হবে মাইনাস, প্লাস থাকলে হবে মাইনাস, আর মাইনাস থাকলে হয়ে যাবে আমাদের প্লাস, মাইনাস থাকলে হয়ে যাবে আমাদের প্লাস। এইটুকু। এবার আমরা কী করবো, এই যে এখানে যে পদগুলো রয়েছে সেই সদৃশ্য পদগুলোকে একসঙ্গে ব্র্যাকেটে লিখবো। এখানে হচ্ছে 7x cube, এখানে হচ্ছে 10x cube, তার মানে এই পদ আর এই দুটি পদ হচ্ছে কি পরস্পর সদৃশ্য পদ, পাশাপাশি লিখে নাও। তাহলে 7x cube minus 10x cube ব্র্যাকেটে লিখলাম। তারপরে সবসময় প্লাস দেবে এখানে, তাহলে ব্র্যাকেটে কোনো প্রবলেম আসবে না, প্লাস দিলাম। এখানে কী আছে দেখো, এখানে আছে আমাদের 3x, এখানে আছে আমাদের 6x, তার মানে এই দুটো সদৃশ্য পদ। তাহলে এখানে আছে মাইনাস 3x, এখানে রয়েছে প্লাস 6x। সবসময় প্লাস দাও, প্লাস দিয়ে ব্র্যাকেটের মধ্যে লিখো। কে রয়েছে এখানে? এখানে প্লাস 5 রয়েছে, তাহলে প্লাস 5, প্লাস চিহ্ন লেখার দরকার ছিল না, মাইনাস 11। তাহলে এখানে কি যখনই ব্র্যাকেট করে দেবো সদৃশ্য পদগুলো লিখবো, সবসময় এখানে প্লাস প্লাস দিয়ে লিখবে, তাহলে প্রবলেম হবে না যে মাইনাস নেবো না প্লাস নেবো, এটা অত ভাবার প্রয়োজন নেই, শুধুমাত্র প্লাস নিয়ে কাজ করবে। তাহলে এখানে বিয়োগ করবো আমরা, তাহলে বলো 10, 7 থেকে 10 বাদ, তাহলে 7 থেকে 10 বাদ দিলে কত হবে? 3, সো 3x cube. আচ্ছা চিহ্ন কত হবে? এখানে 7 আর 10-এর মধ্যে বড় কে? বড় হচ্ছে 10, 10-এর চিহ্ন কত রয়েছে? মাইনাস, তো এটা হবে মাইনাস 3x cube. So বিয়োগ করার সময় অবশ্যই চিহ্ন দেখবে, কারণ যোগ করার সময় দেখেছিলাম মাইনাস মাইনাস থাকলে মাইনাস হয়েছিল, যোগ প্লাস প্লাস থাকলে প্লাসই হয়েছিল, কিন্তু বিয়োগের ক্ষেত্রে যেটা বড় সংখ্যা থাকবে তার যে চিহ্ন হবে সেই চিহ্ন হবে আমাদের বিয়োগফলের চিহ্ন। একইভাবে দেখো এখানে 3x, এখানে হচ্ছে তোমার কত হচ্ছে 6x, তাহলে এখানে প্লাস লিখলাম, এখানে 6x, এখানে 3x, তাহলে বিয়োগ করলে কত হবে আমাদের? তাহলে 3 থেকে 6 থেকে 3 বাদ, তার মানে হচ্ছে 3x। আচ্ছা এখানে বড় কি আছে? 6, 6 চিহ্ন কত আছে? প্লাস, তার জন্য প্লাস দিলাম এখানে। যদি এখানে মাইনাস চলে আসতো তাহলে সেটা পরে দেখাচ্ছি আমি এখানে, যেমন এখানে ধরে নাও প্লাস আছে, এটা ব্র্যাকেটের মধ্যে লিখো, তাহলে এখানে 5 থেকে এখানে 11 বাদ কত আসবে? 6। আচ্ছা 5 আর 11-র মধ্যে বড় কে? 11 বড়, 11 চিহ্ন কত আছে? মাইনাস, তাহলে এখানে দিলাম আমি মাইনাস। যদি আমরা এই ব্র্যাকেটটা না লিখতাম তাহলে দেখো ব্র্যাকেট না লিখলে কীরকম লেখা হতো, যে মাইনাস 3x cube, এটার এটা পেয়েছিলাম আমরা, তারপরে এখানে পেলাম কত? প্লাস দিয়ে আমরা পেলাম 3x, তারপরে দেখো প্লাস চিহ্ন ছিল প্লাস, তারপরে বিয়োগ করলে কত আসতো? মাইনাস 6। এই যে একটা জিনিস দেখো প্লাস রয়েছে তারপরে মাইনাস রয়েছে, সুতরাং এখানে যখনই করবে এখানে একটা ব্র্যাকেট দেবে। দেখো আমি ব্র্যাকেট দিয়েছি, তাই এবার ব্র্যাকেট তুলে দাও, তাহলে ব্র্যাকেট তুলে কত হবে? Minus 3x cube plus 3x minus 6। কেন মাইনাস হলো? কারণ দেখো প্লাস রয়েছে, ব্র্যাকেট তুললে যা আসে তাই হয়ে যাবে। যদি মাইনাস চিহ্ন থাকতো তাহলে ব্র্যাকেট তুললে এটা চিহ্নের পরিবর্তন হতো। তাহলে এটা আমাদের এই দুটো আমরা কী করবো? বিয়োগ করবো। সো বিয়োগ করার সময় কী করবো আমরা, এটা অন্যভাবে করছি আমরা অন্য এক নিয়মে, যে 5x square plus 6x প্লাস 7। প্রথমে এটাকে লিখে নিলাম। এবার আমরা কী করবো, এখানে যে পদটা রয়েছে সেই পদগুলো সদৃশ্য পদের নিচে সদৃশ্য পদগুলো লিখবো। এখানে দেখো 3x square, এখানে কোথায় এক্স স্কোয়ার আছে এখানে, তাহলে এর নিচে আমরা এটা লিখবো। তাহলে এখানে লিখছি কত আমরা 3x square, তারপর চিহ্ন কত আছে প্লাস, দেখো 2x আছে, তাহলে এক্সের নিচে আমরা 2x লিখবো, তাহলে 2x লিখলাম। তার মানে এক কথা সদৃশ্য পদের নিচে সদৃশ্য পদগুলো লিখবো। এখানে এক্স স্কোয়ার, তাহলে 5x স্কোয়ারের সদৃশ্য পদ 3x square, 6x এর সদৃশ্য পদ 2x, আর 7-এর সদৃশ্য পদ হচ্ছে 1, এখানে লিখবো প্লাস 1। এবার এটা আমরা কী করতে বলেছে, যেহেতু আমাকে বিয়োগ করতে বলেছে, তাহলে এই চিহ্ন কোথায় গেল, এখানে আমরা লিখবো, এই চিহ্ন লেখার প্রয়োজন নেই, এখানে লিখে দেবো আমরা বিয়োগ করে পাই। আগের বার লিখেছিলাম কি আমরা যোগ করে পাই, এবার লিখবো বিয়োগ করে পাই। যখনই বিয়োগ করে পাই লিখবো, যোগের ক্ষেত্রে দেখো কিছু চিহ্নের পরিবর্তন করিনি, যখনই বিয়োগ করে পাই লিখবো এই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। এখানে কত চিহ্ন আছে 3x এর চিহ্ন কত আছে প্লাস, এখানে লিখবো আমরা মাইনাস। দেখো এর কিছু নেই, চিহ্ন ছিল কত প্লাস চিহ্ন ছিল, এখানে লিখবো মাইনাস। এখানে দেখো প্লাস চিহ্ন আছে, এটা লিখবো মাইনাস। এটা দেখো প্লাস চিহ্ন আছে, এটা লিখবো মাইনাস। এক কথায় এই যে চিহ্নগুলো ছিল সেই চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেল, এইগুলো হচ্ছে তাদের অরিজিনাল চিহ্ন। কার চিহ্ন? এই 3x এর চিহ্ন হচ্ছে মাইনাস, 2x এর চিহ্ন হচ্ছে মাইনাস, 1-এর চিহ্ন হচ্ছে মাইনাস। এই প্লাসগুলো এবার ভুলে যাব, যখনই বিয়োগ করে পাই আমরা এই বিয়োগ লিখে দেবো। এক কথায় এগুলো যে চিহ্ন থাকবে সেই চিহ্নর উল্টো চিহ্ন লিখবো। দেখো এখানে প্লাস ছিল মাইনাস হলো, এটা প্লাস ছিল মাইনাস হলো, এটা প্লাস ছিল মাইনাস ছিল। এবার আমরা এই পদগুলোকে আমরা কী করবো, বিয়োগ করব। তাহলে দেখো 5 থেকে এখানে 3, কেন কি এখানে প্লাস চিহ্ন রয়েছে, এখানে 3-এর আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে 5 থেকে 3 বাদ দিলে কত হবে আমাদের 2x square. কেন 2x square হলো প্লাস? কারণ 5 3-এর থেকে বড়, 5-এর চিহ্ন কত আছে প্লাস, তার জন্য 2x square চিহ্ন হলো প্লাস। তারপর দেখো 6x আর এখানে আছে 2x, এটাকে বিয়োগ করলে কত হবে? এটাকে বিয়োগ করলে দেখো যে 6 থেকে 2 বাদ, তাহলে কত হবে? এটা আসবে আমাদের প্লাস 4x। কেন প্লাস হলো? কারণ 6 2-এর থেকে বড় আর 6-এর চিহ্ন রয়েছে প্লাস, তার জন্য এটা প্লাস হলো। একইভাবে 7 থেকে কত বাদ দেবো? 1, তাহলে এটা অ্যান্সার কত হবে আমাদের প্লাস 6, এটাই আমাদের অ্যান্সার। তাহলে এটাকে আমরা সদৃশ্য পদের নিচে সদৃশ্য পদগুলোকে বসিয়েও আমরা বিয়োগ করতে পারি, যোগও করেছিলাম বিয়োগ। এটা থেকে এটা বিয়োগ করবো, তাহলে প্রথমে কী করবো? প্রথমে যেটা দেওয়া আছে প্রথমে এটাকে উপরে লিখবো। সব সময় এটা যেটা থেকে বিয়োগ করতে বলছে এটা সবসময় উপরে হবে, এটা কখনো উপরে হবে না। তাহলে এটা উপরে লিখবো, তাহলে কত আসবে? একটু গ্যাপ গ্যাপ দিয়ে লিখবো 10x cube, তারপর আসবে আমাদের মাইনাস 6x square, তারপর আছে আমাদের প্লাস 2x, তারপর আছে মাইনাস 9। এবার ঠিক নিচে এর সদৃশ্য পদগুলো লিখবো, কোথায় রয়েছে 3x square. আচ্ছা দেখো এখানে এক্স কিউব আছে কি নেই, তাহলে এই এক্স কিউবের নিচে কিছু আসবে না, তাহলে এক্স স্কোয়ার আছে, তাহলে সদৃশ্য পদের নিচে সদৃশ্য পদ লিখবো, তাহলে 3x square, এখানে লিখবো 3x square. আচ্ছা দেখো 5x রয়েছে, আচ্ছা এখানে দেখো এক্স রয়েছে, তার মানে এই মাইনাস 5xটা কোথায় আসবে? এখানে মাইনাস 5x। এই ভেতরে যেটা আছে সেই পদগুলো আমরা এই উপরে যেটা লিখেছি তার সদৃশ্য পদের নিচে সদৃশ্য পদগুলো লিখবো। এখানে দেখো প্লাস 15 আছে, তাহলে সংখ্যা নিচে সংখ্যা লিখলাম, এর নিচে কী করবো? দাগ দেবো, যেহেতু বিয়োগ করতে বলেছে এখানে লিখে দেবো বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। যখনই বিয়োগ করে পাই লিখবো আমাদের চিহ্ন কী হবে? পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা দেখো এর চিহ্ন কত ছিল? প্লাস ছিল, তাহলে এটা যদি প্লাস ছিল তো এখানে কিছু লেখার দরকার আছে? এখানে কিছু লেখার দরকার নেই। কেন? চিহ্ন কার পরিবর্তন হবে? নিচে যেটা থাকবে তার চিহ্ন পরিবর্তন হবে। যেখানে কিছু নেই, জিরো রয়েছে, তাহলে এই চিহ্ন পরিবর্তন হবে না। এই 3x² এর চিহ্ন কত আছে? প্লাস, তাহলে এর চিহ্ন হয়ে গেল মাইনাস। এর চিহ্ন রয়েছে কত? প্লাস, এর চিহ্ন হয়ে গেল প্লাস। দেখো এর চিহ্ন রয়েছে মাইনাস, এর চিহ্ন হয়ে গেল প্লাস, এর চিহ্ন রয়েছে প্লাস, এর চিহ্ন হয়ে গেল মাইনাস। এক কথা যখনই বিয়োগ করে পাই বলবো, নিচে যে সংখ্যাগুলো থাকবে, যে চলরাশিগুলো থাকবে তাদের চিহ্ন পরিবর্তন করে দেবো। এখানে ছিল প্লাস হয়ে গেল মাইনাস, এটা ছিল মাইনাস হয়ে গেল প্লাস, এটা ছিল প্লাস, এটা মাইনাস। এবার যখন আমরা বিয়োগ করব তখন এর অরিজিনাল চিহ্ন হচ্ছে এটা, 3-এর চিহ্ন এটা ধরবো, 5-এর চিহ্ন এটাকে ধরবো, 15-র চিহ্ন এটাকে ধরবো। এবার যোগ বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে কত আসছে আমাদের? 10x³, কিছু নেই, তাহলে যা আছে তাই রেখে যাবে 10x³। দেখো 3x আর এখানে হচ্ছে 3। আচ্ছা বলো এই দুটোর মধ্যে যোগ হবে না বিয়োগ হবে? 6x² এর চিহ্ন রয়েছে মাইনাস, 3x² এর চিহ্ন রয়েছে মাইনাস, আর আমরা জানি একই চিহ্নের কি হয়? যোগ হয়। তাহলে দেখো এখানে মাইনাস রয়েছে, এটা মাইনাস রয়েছে, তাহলে একই চিহ্নের যদি যোগ হয় তাহলে 6 আর 3 যোগ করলে কত হবে? 6 আর 3 যোগ করলে হবে 9x²। আচ্ছা চিহ্ন কী হবে বলো তো? যেহেতু এটাও চিহ্ন মাইনাস, এটাও চিহ্ন মাইনাস, আর যোগের ক্ষেত্রে দেখেছি যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে যায়। তার মানে এরকম -6x² -3x²। আচ্ছা যোগের ভিডিওতে আমরা দেখেছি যোগ করেছি, যোগ কীভাবে করেছি? একই চিহ্ন থাকলে যোগ হয়, দুটোই হয়, দুটোই প্লাস থাকবে, 6x 3x দুটোই প্লাস থাকবে, নাহলে দুটোই মাইনাস থাকবে। দুটোই প্লাস থাকলেও যোগ হবে, দুটো মাইনাস থাকলেও যোগ হবে, কিন্তু চিহ্নটা কি বসবে? এখানে দেখো 6 আর 3 কত হবে? 9x, এখানে কত হবে? 6 আর 3 9x²। কিন্তু এখানে দেখো এটাতেও প্লাস, এটাতেও প্লাস, তাহলে এই চিহ্ন হবে প্লাস, এটাও মাইনাস, এটাও মাইনাস, তাহলে এই চিহ্ন কত হয়ে যাবে? মাইনাস। তার যোগের ক্ষেত্রে একই চিহ্নে যোগ হয়, একই চিহ্নে যোগ হবে। এখানে প্লাস থাকলে অ্যান্সার প্লাসে আসবে, এটা মাইনাস থাকলে অ্যান্সার মাইনাসে আসবে। তাহলে দেখো এটা -6x² -3x², তাহলে 6 আর 3 যোগ হয়ে গেল 9, চিহ্ন কত হবে? যেহেতু মাইনাস চিহ্ন আছে মাইনাস হয়ে গেল। এই দুটোর ক্ষেত্রে দেখো যোগ হবে না বিয়োগ হবে? আমরা বিয়োগ করছি ঠিকই, কিন্তু দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি কোন আকার যোগ হচ্ছে, তাহলে 2x এখানে 3x 5x, তাহলে 2x চিহ্ন কত আছে? প্লাস, 5x চিহ্ন কত আছে? মাইনাস, এটা কিন্তু চিহ্ন না, এটা চিহ্ন, তাহলে 5x চিহ্ন হচ্ছে প্লাস, তাহলে এটাও প্লাস, এটাও প্লাস, তাহলে 2x সঙ্গে 5x কী হবে? যোগ হয়ে যাবে আমাদের, তাহলে এখানে কত হয়ে যাবে? প্লাস 5 আর 2 7x। এবার এটা দেখো, এটা হচ্ছে -9, এটা হচ্ছে -15, তাহলে -9 আর -15 কত হবে? এটাতেও যোগ হচ্ছে আমাদের, তাহলে কত হবে? 9 আর 5 আচ্ছা 9, আর এখানে আছে 15, তাহলে হচ্ছে -24। কেন? কারণ এখানে মাইনাস রয়েছে, এটাও মাইনাস রয়েছে, তাহলে যোগ করলে যে চিহ্ন থাকে সেই চিহ্ন, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা এই দুটো সংখ্যা আমরা যোগ বিয়োগ করবো, তা যোগ বিয়োগ করলে কত আসবে? প্রথমে উপরটা লিখে নাও, 5 X cube plus 2 x square minus 10 x plus 4, একটু গ্যাপ গ্যাপ দিয়ে লিখলাম। এবার দেখো এখানে কে আছে, কাকে বিয়োগ করতে হবে, এটুকু বিয়োগ করতে হবে। তাহলে এখানে এক্স কিউব আছে, কেউ নেই, ফাঁকা রেখে দেবো। এক্স স্কোয়ার আছে, কেউ নেই, ফাঁকা রেখে দিলাম। এখানে আছে মাইনাস এক্স, তাহলে এক্সের নিচে এক্স বসবে, তাহলে এখানে আসবে কত? Minus x. আর সংখ্যা রয়েছে কত? 3, তাহলে এখানে কত হবে? প্লাস 3। এবারে কী করতে বলেছে, যেহেতু বিয়োগ করতে বলেছে, এখানে লিখে দেবো বিয়োগ করে পাই। তাহলে দেখো বিয়োগ করে পাই, তাহলে এখানে নিচে যেগুলো আছে তার চিহ্ন পরিবর্তন হবে। দেখো এটাতে মাইনাস আছে, এর অরিজিনাল চিহ্ন হয়ে গেল প্লাস, এটা প্লাস ছিল, এর চিহ্ন হয়ে গেল মাইনাস। এবার দেখো এর যেহেতু কিছু নেই, তখন যা আছে তাই নেমে যাবে 5x cube, এর নিচে কিছু নেই, যা আছে তাই নেমে যাবে 2x square. এবার এটাকে আমরা যোগ বিয়োগ করবো। আচ্ছা দেখো এটা আছে মাইনাস, এটা আছে প্লাস, তাহলে আলাদা চিহ্ন রয়েছে, আর আলাদা চিহ্নের কী হয় আমাদের বিয়োগ হয়। তাহলে 10 থেকে 1 বাদ দিলে কত হবে? 9x। চিহ্ন কত বসবে, যে 10 একের থেকে বড় কিছু নেই মানে 1 আছে, একের থেকে 10 বড়, 10-এর চিহ্ন রয়েছে মাইনাস, তাহলে এটা হবে -9x। এখানে রয়েছে 4, এখানে 3, দেখো 4-এর চিহ্ন রয়েছে প্লাস, 3-এর চিহ্ন রয়েছে মাইনাস। এইটা নিচে যেগুলো আসবে সেগুলো হচ্ছে অরিজিনাল চিহ্ন, তাহলে 3-এর চিহ্ন কত? মাইনাস, তাহলে 4-এর চিহ্ন প্লাস, 3-এর চিহ্ন মাইনাস, তাহলে আলাদা চিহ্ন রয়েছে, আর আলাদা চিহ্ন হলে বিয়োগ হবে, তাহলে 4 থেকে 3 বাদ কত হবে আমাদের? 1। আর 1 যদি হয় তার চিহ্ন কত হবে? 4 হচ্ছে বড়, 4-এর চিহ্ন প্লাস, এটা হচ্ছে প্লাস, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।